হজ করার পরে, কাবা ঘরের মোতল্লি হওয়ার পরে একটা লোক জাহান্নামে যায়, মুশরিক থাকে, কাফের থাকে, এইটা যদি আপনার বিশ্বাস হয় তাহলে আপনি কাফের না কেন, আপনি মুশরিক না কেন, এইটা খেয়াল রাখতে হবে। তার আকীদার সাথে যদি আপনার আকীদা মিলে যায় তাহলে আপনি আমি কি মনে করেন, আমার আকীদাও যা, আব্দুল মুত্তালেবের আবু তালেবের আকীদাও তাই। তাহলে হজ কেন কাবা ঘরের মধ্যে বেঁধে রাখলেও আপনাকে কোনো উপকার হবে? কোনোদিন না। তাহলে আগে কি সংশোধন করতে হবে? আকীদা। হজ করতে হয় ইমানের বলে, অর্থের বলে না। অর্থের বলে হজ করবেন না কেউ, ইমানের বল নিয়ে করবেন। এই জন্য বহু মানুষ দশ বছর যাবত টাকা জমায় রাখে, হঠাৎ করে বলে যে আমি একটু হজ করতে, টাকা পয়সা নাই, প্রস্তুতি নিয়েছে দশ বছর বারো বছর, কিছু টাকা হয়েছে, এ টাকা নিয়ে হজে যাচ্ছে। আর একটা হলো হজ্জের টাকা ব্যাংকে রাখেন আপনারা, তাই না? এই কথাটা বলে দিই, হজ্জের টাকা ব্যাংকে রাখেন, আর যে সুদটা ব্যাংক দেয় এই দুইটা নিয়ে আপনি হজে যান, তাই না? আপনার মতো পাগল হজ, যে এই টাকা নিয়ে হজে গেলে হজ কবুল হবে? আর ব্যাংকারদের কৌশল এতটাই যে আপনি অ্যাকাউন্ট করতে যাবেন, ও আরো দশটা অ্যাকাউন্ট করার পরামর্শ দেবে। যে যে বেশি দক্ষ হারামখোর তার পরামর্শ তত রসালো হয়, খুব দারুণ হয়, গুছালো। আপনি একটা উমরা প্রজেক্ট করতে পারেন, একটা অ্যাকাউন্ট করতে পারেন। আপনি কি হজ করেছেন স্যার? আপনি কি হজ করেছেন? হজ না করলে একটা হজ্জের অ্যাকাউন্ট করতে পারেন আপনি। আমাদের এখানে ইসলামী ব্যাংকিং চালু আছে, আপনি হজ্জের করতে পারেন একটা। আর একটা কি যেন বলে আপনার, ভুলে গেলাম, না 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 মোদারাবার সময় ওটা তো আছে না, মনে হয় আপনার সন্তানের বিয়ে দিবেন আপনি, একটা মেয়ে আছে, আপনি তার জন্য একটা করতে পারেন, ডিপিএস করতে পারেন টাকাটা। ওর যে এত বুদ্ধি, হারাম খেয়ে বুদ্ধির মাত্রা এতটাই বেড়েছে, মানে আপনাকে কিভাবে প্রতারিত করবে তার সব পয়েন্ট জানা আছে, অথচ বলছে না একটা বারো এ হজ করতে চান, হজের টাকাটা তুলে এই যে সুদ, ব্যাংকে টাকা রাখলেই আর যেটা প্রফিট দিবে ওটা যে হালাল হয়ে যাবে, আপনাকে এই প্রতারণা কারা দেয়? ব্যাংকের পরিষদ রাখা আছে, কি পরিষদ? উলামা পরিষদ। আরে ব্যাংকের উলামা পরিষদ থাকবে কেন? আগে ছিল ডেস্টিনির ফতোয়া বোর্ড ছিল, ডেস্টিনির গৃহপালিত এই ভণ্ড মুফতিদের দ্বারা, গৃহপালিত মুফতিদের দ্বারা এই ডেস্টিনি ফতোয়া বোর্ড তৈরি করেছে। ডেস্টিনি একটা ব্যবসা প্রতিষ্ঠান, ওর ফতোয়া বোর্ড কেন?
বুঝতে পারেননি কথা? মানুষকে ধোকা দেওয়ার জন্য। এই যে সেদিন একজন গবেষকের ভিডিও বের হয়েছে, আপনারা শুনেছেন, একবারে ইসলামী ব্যাংক কাকে বলে ধুয়ে দিয়েছে, ভালো করে শুনে নিন আপনি। আপনারা বেশি শুনেন, আপনারা আরো ভালো করে শুনেন। তো এই প্রতারণায় পা দিবেন না। টাকা জমা রেখে ওই সুদের টাকা নিয়ে হজ করতে যেতে হবে না, হজ কবুলই হবে না, ওই যে বৃদ্ধি করবে, এটা হারাম। আপনার আসল টাকা নিয়ে হজে যাবেন। প্রস্তুতির কথা যেটা বলছিলাম।